আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, মহাগ্রন্থ আল কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ জাল্লা শানুহু যাকে ইচ্ছে হিদায়াত দান করেন এবং তিনি যাকে চান তাকেই সরল ও সঠিক পথে পরিচালিত করেন। আজ আমরা আপনাদের সামনে এমন এক সত্যসন্ধানী হৃদয়ের গল্প নিয়ে হাজির হয়েছি, যা শুনলে ইনশা আল্লাহ আপনার ইমানি স্পৃহা কোটিগুণে বেড়ে যাবে। এটি কেবল একটি ধর্মান্তরের গল্প নয়, বরং এটি একটি অস্থিরতম আত্মার আপন ঠিকানায় ফিরে আসার পরম প্রাপ্তির গল্প। আজ আমরা আপনাদেরকে জানাবো যুক্তরাজ্যের মহিয়সী তরুণী এমির জীবনের সেই সোনালী অধ্যায়ের কথা, যিনি অন্ধকারের দেয়াল ভেঙে সত্যের আলোয় আলোকিত হয়েছেন। মুহতারাম হাজিরিন, এমির জন্ম এবং বেড়ে ওঠা যুক্তরাজ্যের এক খ্রিস্টান পরিবারে। ছোটবেলা থেকেই সে গির্জায় গিয়েছে, সেখানে সে দীক্ষিত হয়েছে। বাহ্যিকভাবে তার জীবন খুব শান্ত মনে হলেও তার মনের গহীনে সবসময় একটা অস্থিরতা কাজ করত। সে যখন কিশোরী থেকে তরুণী হল, তখন তার মনে হাজারো প্রশ্ন উঁকি দিতে শুরু করল। সে ভাবত, জীবনের আসল উদ্দেশ্য কি? কেনই বা আমরা এখানে এসেছি? গির্জার প্রথাগত শিক্ষা বা সমকালীন জীবনধারা তার এই প্রশ্নগুলোর সঠিক উত্তর দিতে পারছিল না। এমি প্রায় এক বছরেরও বেশি সময় ধরে বিভিন্ন ধর্ম নিয়ে গবেষণা করছে। সে ছিল এক সত্যসন্ধানী গবেষক। সে হুট করেই কোনো সিদ্ধান্ত নিতে চায়নি। সে চেয়েছিল এমন কিছু যা তার যুক্তিতে টিকবে এবং তার হৃদয়ে প্রশান্তি দেবে। আর সেই দীর্ঘ পথ চলার শেষে আজ সে তার কাঙ্ক্ষিত গন্তব্য খুঁজে পেয়েছে। অনেকেই মনে করেন, কেউ যখন ইসলাম ধর্ম গ্রহণ করেন তখন সে বোধহয় তার ঈশ্বরকে পরিবর্তন করে ফেলেন। কিন্তু সত্যটা কি জানেন? ইসলাম কোনো নতুন ধর্ম নয়, এটি একটি ধারাবাহিকতা। আমরা যখন ইসলাম নিয়ে কথা বলি, তখন আমরা কিন্তু কোনো নতুন ঈশ্বরকে বেছে নেই না, বরং আমরা দেখতে পাই যে সেই একই ঈশ্বর যিনি হজরতে মুসা আলাইহিস সালাতুয়াসসালামের সাথে তুর পাহাড়ে কথা বলেছিলেন, আবার তিনি হজরত ঈসা আলাইহিস সালাতুয়াসসালামকে এক অলৌকিক ক্ষমতা দিয়ে পৃথিবীতে পাঠিয়েছিলেন। আর তিনি অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সর্বশেষ বার্তা আমাদের কাছে পাঠিয়েছেন। কার মাধ্যমে? সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে। আসলে ইসলাম হল পূর্ববর্তী সকল আসমানি গ্রন্থের পূর্ণতা। এখানে স্রষ্টা এবং সৃষ্টির মাঝখানে কোনো পুরোহিত বা মধ্যস্থতাকারীর প্রয়োজন হয় না। এখানে একজন সাধারণ মানুষ সরাসরি তার রবের সাথে কথা বলতে পারেন, সরাসরি তার কাছে ক্ষমা চাইতে পারেন। আর এটি মূলত আমাদের প্রিয় বোন এমিকে সবচেয়ে বেশি মুগ্ধ করেছিল, যা বান্দার সাথে তার রবের সরাসরি সংযোগ স্থাপন করে। এমির এই যাত্রা কিন্তু খুব একটা সহজ ছিল না। সে নিজেকে শিক্ষিত করেছে, প্রতিটি বিষয় নিয়ে ভেবেছে, তার এই পরিবর্তনের পেছনে একটি বড় ভূমিকা ছিল তার এক মুসলিম বন্ধু। এমি লক্ষ্য করল, তার সেই বন্ধুটি যখন রমজান মাসে রোজা রাখত, তখন তার মধ্যে এক অদ্ভুত ধৈর্য এবং আধ্যাত্মিক শক্তি দেখা যেত। এমি কৌতূহলী হয়ে তাকে হাজারো প্রশ্ন করত, কেন তোমরা না খেয়ে থাকো? কেনই বা তোমরা এভাবে সেজদা করো? কেনই বা তোমরা এভাবে সাজদা করো? এক পর্যায়ে এমি নিজেই সিদ্ধান্ত নিল সেও রোজা রাখবে। সেই রমজান মাসে সে যখন তার মুসলিম বন্ধুদের সাথে যোগ দিল, সে এক অভাবনীয় অভিজ্ঞতার সম্মুখীন হল। এমি নিজেই পরে বলেছিল, সেই মাসটি ছিল আমার জীবনের সেরা মাস। আমি যখন রোজা রাখতাম তখন আমার মনে হতো আমার শরীর নয়, বরং আমার আত্মা কথা বলছে। আমি নিজেকে খুব পবিত্র এবং নিরাপদ অনুভব করছিলাম। কর্মক্ষেত্রে সবাই যখন খাচ্ছিল, সে তখন নিজের মধ্যে এক আধ্যাত্মিক শক্তি অনুভব করত, যা তাকে একা হতে দেয়নি। বর্তমান সময়ে আমাদের জীবনের সবচেয়ে বড় শত্রু হল দুশ্চিন্তা বা অ্যাংজাইটি। আমরা সবকিছু নিজের নিয়ন্ত্রণে রাখতে চাই। আমরা যখন কোনো পরিকল্পনা করি এবং তা সফল হয় না, তখন আমরা ভেঙে পড়ি। এমিও এর ব্যতিক্রম ছিল না। সে খুব দুশ্চিন্তাগ্রস্ত থাকত, কিন্তু ইসলামের তাওয়াক্কুল বা আল্লাহর উপর ভরসার ধারণা তার জীবনকে বদলে দিয়েছে। পবিত্র কোরআনুল কারিমের সেই অমীয় বাণী যা সূরা আসরে বর্ণিত হয়েছে, ইন্নামা আল উসরি ইউসরা, অর্থাৎ নিশ্চয়ই কষ্টের সাথেই স্বস্তি রয়েছে, এই আয়াতটি তার হৃদয়ে গেঁথে গিয়েছিল। সে শিখেছে যে যদি আমরা আমাদের জীবনের সমস্ত ভার আল্লাহ তাআলার উপর ছেড়ে দিই এবং বিশ্বাস করি যে আল্লাহ তাআলা আমার জন্য যা ভালো মনে করবেন তিনি আমার সাথে তাই করবেন, তাহলে আমাদের মনের সমস্ত ভয়ই দূর হয়ে যাবে। আর তাই প্রিয় বোন এমি অনুভব করল, যখন আপনি জানেন আপনার সাথে আপনার স্রষ্টা আছেন, তখন জীবন আর কঠিন মনে হবে না। এমিকে শাহাদা বা ইসলাম গ্রহণের সেই পবিত্র বাক্যটি পাঠ করান লিলি নামক একজন অস্ট্রেলিয়ান বোন, যিনি নিজেও একসময় খ্রিস্টান ছিলেন। লিলি তার ব্লগে সেই মুহূর্তের বর্ণনায় লিখেছেন যে এমির এই যাত্রা তাকে নিজের স্মৃতির পাতায় ফিরিয়ে নিয়ে গিয়েছিল। শাহাদা পাঠের আগে লিলি এমিকে ইসলামের গুরুত্বপূর্ণ ৬টি স্তম্ভের কথা খুব সুন্দর করে বুঝিয়েছিলেন। তিনি বলেছিলেন, এমি, তোমাকে বিশ্বাস করতে হবে যে আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নেই। বিশ্বাস করতে হবে তার ফেরেশতাদের উপর, তার পাঠানো কিতাবসমূহের উপর। মনে রাখতে হবে কোরআন হল আল্লাহ তাআলার সরাসরি বাণী, যা গত ১৪০০ বছরেও এক বিন্দুও পরিবর্তন হয়নি।
তোমাকে বিশ্বাস করতে হবে নবী রাসূলগণের উপর এবং অবশ্যই পরকাল বা বিচার দিবসের উপর, কারণ এই পৃথিবী আমাদের চিরস্থায়ী ঘর নয়, এটি কেবল একটি পরীক্ষা কেন্দ্র। লিলি তাকে বলেছিলেন, প্রিয় বোন, শাহাদা মানে কেবল মুখে কিছু শব্দ উচ্চারণ করা নয়, এটি তোমার আত্মার পক্ষ থেকে তোমার স্রষ্টার কাছে একটি অঙ্গীকার। তুমি তোমার পুরো অস্তিত্ব দিয়ে ঘোষণা দিচ্ছ যে, হে আল্লাহ তাআলা, আমি আপনার কাছে ফিরে আসছি। এমি খুব শান্তভাবে সব শুনছিল। তার চোখে তখন জল, কিন্তু মুখে ছিল এক অপার্থিব হাসি। এরপর এলো সেই কাঙ্ক্ষিত মুহূর্ত। লিলি প্রথমে ইংরেজিতে এবং পরে আরবিতে এমিকে সেই কালজয়ী বাক্যটি পাঠ করালেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সে এক অভূতপূর্ব দৃশ্য। শাহাদা পাঠের পর এমির চেহারায় যে প্রশান্তি আর নূর দেখা গিয়েছিল, তা কোনো শব্দ দিয়ে বর্ণনা করা সম্ভব নয়। লিলি তাকে জড়িয়ে ধরে বললেন, প্রিয় বোন, তোমাকে স্বাগতম। আজ থেকে তোমার জীবনের ডায়েরির সব কালো পাতা মুছে ফেলা হলো। আজ তুমি একটি সদ্যজাত শিশুর মতো নিষ্পাপ। তোমার অতীত আজ থেকে আর কোনো গুরুত্ব বহন করে না। তুমি এখন আমাদের এই বিশাল মুসলিম উম্মাহর একজন অবিচ্ছেদ্য অংশ। লিলি তাকে আরও একটি গুরুত্বপূর্ণ পরামর্শ দিলেন। তিনি বললেন, ইসলাম একটি জীবন ব্যবস্থা যা ধীরে ধীরে শিখতে হয়। পবিত্র কোরআনুল কারীম দীর্ঘ ২৩ বছর ধরে নাজিল হয়েছে। প্রথম দিকের বছরগুলোতে কেবল আল্লাহ তাআলার সাথে প্রেম এবং বিশ্বাসের সম্পর্ক মজবুত করার দিকে জোর দেওয়া হয়েছিল। তাই হুট করে সব নিয়ম পালনের চাপে না পড়ে আগে ইসলামের সৌন্দর্যে অবগাহন করা এবং আল্লাহ তাআলার সাথে সম্পর্ক দৃঢ় করা জরুরি। এমির এই গল্প আমাদের মনে করিয়ে দেয় যে আমরা আসলে আল্লাহ তাআলাকে খুঁজি না, বরং আল্লাহ তাআলাই আমাদেরকে বেছে নেন। তিনি যখন দেখেন কোনো বান্দা সত্যের জন্য ব্যাকুল হয়ে উঠেছে, তখন তিনি নিজেই তার হিদায়াতের পথ প্রশস্ত করে দেন। এমি তার জীবনের সব প্রশ্নের উত্তর খুঁজে পেয়েছে। সে বলেছিল, আমি খুব হারিয়ে গিয়েছিলাম, আমি আমার বাড়ি খুঁজছিলাম। আজ আমি ইসলাম গ্রহণ করার পর মনে হচ্ছে আমি অবশেষে আমার ঘরে ফিরেছি। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা যারা এই ভিডিওটি দেখছেন, আপনাদের আশেপাশেও হয়তো এমন অনেক এমি আছে যারা সত্যের সন্ধান করছেন। তাদের প্রতি দয়ালু হন। ইসলামের সৌন্দর্য আপনাদের আচরণের মাধ্যমে ফুটিয়ে তুলুন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই ঘটনাটি থেকে সঠিক শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।